তো বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু ফোন এসে গেছে, তো ফোন এসে যাই হোক বন্ধুরা, অনেকদিন পর আবারও বেরিয়ে পড়েছি কোথায় ভিডিও করতে, ঠিক আছে।
জল বন্ধ।
এখন আছি আমার কাজের ঘরে, দেখতেই পাচ্ছ আমি আর ছোটু আছি। তো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজ যাচ্ছি আমাদের এখানে কাঠগোলায়। তো আজ যাচ্ছি কাঠগোলাতে, তো কাজে কাঠগোলায় আর চ্যাঙের ধারে পুজো। তো ওখানে কি কি সেট এসেছে বাঁধা হচ্ছে দেখাবো। আর কালকে সকালবেলা পজিশান আছে আমাদের এখানেই আসবে চৌমাথায়। তো যারা দেখতে চাও চলে আসবে সকালে। তো চলো বক্সের ওখানে গিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye. ঠিক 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 তো এসে গেছি আবারও। বন্ধু ভালো লাগে না, শান্তি করে একটা ভিডিও করতে পারবো না, খালি ফোন ঢুকছে। চলে এসেছি আমাদের অ্যাক্সিডেন্ট কালীতলায়, বেলতলা, বেলতলায় পুজো আছে, জয় মা কালী মা। এসে গেছি, আর দেখতে থাকো ভিডিওটা। ঢুকছি।
কাট গোলা
এই কচি
সরে আরে মারা
লাইট বন্ধ করেছ,
নিনজা থার
এসে গেছি।
এসে গেছি নিনজা কোথায়
এইটা দিয়ে রোক, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে রোক। হ্যাঁ এইটা দিয়ে রোক না ভাই, এইটা দিয়ে, যে এইটা বলছি শোন না।
দেখ এইটা
হ্যাঁ
হয় হয় করে ঢুকিয়ে
I light off করে দিয়েছে দেখ।
হয় হয়
ফাংশনের টেজ কয় রে বক্সটা? ও এই তো বক্স।
বস এত সরু কেন ভাই? মা ভিডিও মা
আবার সেই দে, উড়িয়ে দে, সব সব উড়িয়ে দে। দর্শক দেখে নাও, ঠিক আছে। অনেক ভিড় জমে গেছে, ওইখানে মায়ের পুজো হবে, এই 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 এইখানটা,
ঠাকুর জল আনতে যাবি না?
ঠিক আছে। Bengal king,
এই রে কালকে সবাই চলে আসবেন,
হ্যাঁ সব নেমন্তন্ন করে দে
দেখিয়ে দিন মুখগুলো ভালো করে।
একদম, ঠিক আছে। কাঠগোলা কিং স্টার,
আমার ওপরে আবার ঠিক আছে, নিচে তো নয় আবার।
ঠিক আছে। আচ্ছা কাদের সব হিরোদের ছবি দিয়েছে, আবারও ফোন। তো যারা যারা দেখতে চাও তারা তারা কালকে চলে আসবে, ঠিক আছে। কাঠগোলা, শিয়াখালা কাঠগোলা, ঠিক আছে।
এই রাউন্ড চোং রাউন্ড চোং বাঁধা হলো, আর আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সাতটা হাজার আছে। তো বন্ধুরা এবারে এইখান থেকে যাচ্ছি চ্যাঙের ধারে, দেখতে থাকো ভিডিওটা। দাঁড়া চ,
অশান্ত
ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। পূর্ব বর্ধমান গেটটা নতুন করেছে, গোপালের গেট। ওই এইখান থেকে দু মিনিট, ঠিক আছে। দেখো ভিডিওটা। চ্যাঙের ধার হচ্ছে তোমার কাঠগোলা থেকে শিয়াখালার দিকে যেতে হবে, আর যারা শিয়াখালার দিক থেকে আসবে আগে চ্যাঙের ধার, তারপরে কাঠগোলা পড়বে, ঠিক আছে। দেখো দেখো এই যে লাইট লাগিয়ে দিয়েছে ওদিককার, আমাদের গড় বাবা তলা দিয়েও যাওয়া যাবে, কোমরপাড়া দিয়েও যাওয়া যাবে, শিয়াখালা দিয়েও যাওয়া যাবে, যে যেখান দিয়ে খুশি আসবে পুজো দেখতে, ঠিক আছে। এই যে কোমরপাড়ায় এসে গেছি, ডান দিক দিয়ে যেতে হবে। চ, ও স্কুটির তেল শেষ হয়ে গেছে। এই যে এটা কোমরপাড়ার রাস্তা, মাইক চলছে, ঢুকে গেছি। এখন এখানে চার পিস বাজছে, আর ওইখানে ভ্যানে লোড হচ্ছে, পজিশন বেরোবে সকালে, ঠিক আছে। ওই যে ডিজি দাঁড়িয়ে আছে ওর পাশে বিপ্লব, ঠিক আছে। ওই যে মাল লোড করছে, আটখানা মাল মনে হয় তুলবে, আটটা নয় ছটা।
না আটটাই তুলবে। রে তখন কটা মাল নিয়ে বেরোবে বলতে পারছি না, আটটা মাল নিয়েও বেরোতে পারে, চারটে নিয়েও বেরোতে পারে, না ডবল ভ্যান করতে পারে, ঠিক আছে। আর পুজোটা হয় ওই বক্সের পেছন, মানে ওইদিকে ডান দিকে ঢুকে যেতে হবে। ভাই ভালো আছিস? পুকুরটায় ফোয়ারা করে, কয় ফোয়ারা লাগায় নে। তো দেখে নাও, ওই মাঠটাতে প্রচুর ছেলেরা নাচে, যারা নাচবে চলে আসবে। চ একদম। ও চলো, এই যে দেখতে পাচ্ছ, এবার এইটা দিয়ে গড় বাবায় উঠবো, ঠিক আছে। গড় বাবায় উঠে বাঁ দিকে হচ্ছে কাঠগোলা, ডান দিকে হচ্ছে শিয়াখালা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কালকে সকালবেলা আসছি পজিশনের ভিডিও নিয়ে, দেখতে পাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বাই। কাকা একটা নামিয়ে দাও। কি বলছিল,
কত উঁচু করেছে দেখ না, যেতে পারে।
কোন দিকে যাবে বলছিল। এই দেখো নাও কাঠগোলা, ঠিক আছে। তো বন্ধুরা চলো।
যাবি নাকি?